কৃষ্ণ, এই পৃথিবীতে কার সুখ কে করে, নিজের সুখ নিজে করতে হবে এবং নিজেরাই সব কিছু করতে হবে। যাই হোক, এই বিষয়ে আমি কিছু আলোচনা করবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার আলোচনাগুলো শুনবেন আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তাই বিষয়টা হচ্ছে, আমরা মূল বিষয় যাই। এই যে দেখেন, আসলে কি না দেখেন, আমরা যে যা করতেছি, যে কি কি কাজ করতেছি, ভালো কাজ করতেছি না মন্দ কাজ করতেছি, এটা কিন্তু আমরা নিজেরাই অবশ্যই জানতে পারি, বুঝতে পারি কোনটা ভালো কোনটা মন্দ। তা আসলে দেখেন, আমরা যদি আজকে সুখে থাকতে চাই এবং ভালো থাকতে চাই, ভালো কিছু করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কী করতে হবে? আমাদের অবশ্যই অবশ্যই ভালো কিছু কাজ করতে হবে এবং ভালো কিছু জানতে হবে, ভালো কিছু বিষয় বাসনা নিয়ে বার কাজ করতে হবে। তা আসলে দেখেন, এখানে আমরা কি করতেছি যে আমরা আসলে ভালো মন্দ দেখার সময় নেই, শুধু কি হচ্ছে যে আমরা কাজ করে যাচ্ছি, যেভাবে হোক মানে আমাদের সুখ টানতে হবে, তাছাড়া কোনো আর বিকল্প নেই। তা আসলে দেখেন কি না, আসলে কি আমরা সুখ পাচ্ছি? কখনো সুখ পাচ্ছি না। এই কারণে পাচ্ছি না, আসলে দেখেন আমাদের ওখানে কোনো মানে যে ভালো কিছু করার কোনো মানে অনুকল্প নেই কিংবা বিকল্প নেই। আমরা কি করতেছি ওখানে শুধু যে আমাকে অনেক কিছু করতে হবে, অনেক কিছু জানতে হবে, এইটা হলো বড় কথা। আসলে কিনা দেখেন, আমরা যদি অবশ্যই অবশ্যই আজকে ভালো কিছু করার চাই আর ভালো কিছু জানার চাই, ভালো কিছু শিক্ষা নেওয়ার চাই, তাহলে কি করতে হবে? আমাদের অবশ্যই অবশ্যই কিছু না কিছু আমাদেরকে ভালো কিছু পথ বেছে নিতে হবে। সেটা হচ্ছে কি না দেখেন, আজকে এই যে আমি কিন্তু প্রতিটা ভিডিওতে এই সমস্ত আলোচনা করে থাকি এবং এই বিষয়ে আমি আলোচনা তুলে ধরে থাকি এবং এই সমস্ত লোকের কথাগুলো আমি কিন্তু তুলে ধরি, সবার মাঝে শেয়ার করি। তাই বিষয়টা হচ্ছে দেখেন, আসলে আমরা যদি ভালো কিছু করতে চাই, অবশ্যই অবশ্যই আমাকে কী করতে হবে? অবশ্যই অবশ্যই আমাদেরকে কিছু ধর্ম নিয়েও কিছু জিনিস শিখতে হবে, জানতে হবে এবং যারা যারা কিনা ধর্ম প্রচার করতেছে এবং যারা যারা ধর্ম করে এবং যারা ধর্মের অনেক কিছু জানে, তাদের সাথে আমাদের অবশ্যই অবশ্যই মানে মিশতে হবে এবং তাদেরকে জানতে হবে এই বিষয় বাসনা নিয়ে, তারপরে কী করতে হবে, আমাকে সেই কাজে নামতে হবে। তা আসলে দেখেন, আমরা সেটা কিন্তু করি না। আমরা কি করতেছি, আজকে নিজের মনকে খেয়াল খুশি যেটা করতেছি, এইটা আর কি বড় কথা, যে যেভাবে আমাকে যে ও করতেছে আমি কেন পারতেছি না, ও চারতলা পাঁচতলা দশতলা বিশতলা করতেছে এবং অনেক কিছু জমি জায়গা কিনতেছে, অনেক কিছু করতেছে, তা আমি কেন পারবো না? এই যে দেখেন, এইটার উপর ভিত্তি করে এবং এইটা বিছানা বসানো নিয়ে কী করে কাজ শুরু করে। এই জন্য কিন্তু আমাদের এটা হচ্ছে দুঃখের বিষয়। তো আসলে দেখেন, আর আমি প্রতিটা ভিডিওতে এইখানে বলি কেন যে আপনারা অবশ্যই অবশ্যই যে আমার কথাগুলো আমি আশা করি অনেকে এই কথাগুলো ভালো লাগবে, আমি যেটা মনে করি। এই কারণে ভালো লাগবে। দেখেন যে আসলে অনেকে কিন্তু জানে না এই বিষয়টা, এই বিষয়টা আসলে অনেকে জানার চেষ্টা করে না যে আসলে আমরা সুখ কোথায়, আসলে কি না সুখ কিন্তু নিজের কাছে, আমি এই বললাম না, আসলে নিজের কাছে সুখ। এই জন্য সুখ নিজের কাছে। যদি আমি সৃষ্টিকর্তাকে ভালোবাসি এবং সৃষ্টিকর্তার যে মুখস্থ বাণী যেটা রয়েছে সেটা অনুসরণ করে যদি আমি চলাফেরা যে কোনো কাজে ব্যবহার করি এবং লাগাই, তাহলে অবশ্যই অবশ্যই আমার কী হবে, সুখ অবশ্যই হবে।
আর যদি কিনা আমি সৃষ্টিকর্তাকে মানে আগলে রেখে যে আমি যা পারি তা করব, আমার খেয়াল খুশি সব কিছু করব, এটা কিন্তু হবে না। আসলে এটা কিন্তু নিয়ম না, এটা নিয়মের মধ্যে না। তা আমি আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা যাহা কিছু করেন না কেন, যদি কিনা সৃষ্টিকর্তার কোনো ওখানে হাত না থাকে, আপনারা কিছু করতে পারবেন না। যে আপনি যত বড়ই বুদ্ধিজীবী হন আর যত বড়ই আপনি যে ভালো কিছু করার চেষ্টা করেন, আপনি করতে পারবেন না, যদি সৃষ্টিকর্তাকে আপনি অনুসন্ধান না করেন আর সৃষ্টিকর্তার যদি আপনি কথা যদি না শুনেন এবং সৃষ্টিকর্তার কথা অনুযায়ী যদি আপনি না চলেন, তাহলে আপনি কোনোদিনও সফলতা লাভ করতে পারবেন না। এই জন্য আমি প্রতি ভিডিওয়ে বলি যে আপনারা অবশ্যই অবশ্যই যাহা কিছু করতেছেন যে যাতে সৃষ্টিকর্তাকে অনুসরণ করে করতে হবে এবং সৃষ্টিকর্তাকে যদি আমি অনুসরণ করি, আবার সৃষ্টিকর্তার যদি আমি মুখস্থ বাণী যদি আমি মেনে চলি, তাহলে কিনা আমাকে কেউ ঠেকাতে পারবে না। তো এই যে বিষয়টা হচ্ছে, এই জন্যে আমি সবসময় এই কথাটা বলে থাকি, যারা যে এই যে এইভাবে চলতেছেন, এটা আসলে ঠিক না। আপনারা এখান থেকে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে কী করবেন? অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তার যে অনুসন্ধান এবং সৃষ্টিকর্তার অনুগত হন, তাহলে কী হবে? আপনাদের জীবন ধন্য হবে। আর যদি আপনি কিনা সৃষ্টিকর্তাকে অনুসন্ধান না করেন এবং সৃষ্টিকর্তার যে গুণকীর্তন না করেন, তাহলে কিন্তু আপনি কোনোদিনও সুখে থাকতে পারবেন না এবং সফলতা লাভ করতে পারবেন না। তা আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর আমি বেশি ভিডিও বাড়াতে চাচ্ছি না। আপনারা অবশ্যই অবশ্যই যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে এবং যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই প্রচুর শেয়ার করে দেবেন। এই শেয়ারের মাধ্যমে দেখা গেল যে অনেকের এখানে লাভ হইতে পারে, অনেকে ভালো কিছু শিখতে পারবে, জানতে পারবে। হয়তো অনেকে এই বিষয়গুলো জানে না যে বিষয় বাসনা আসলে মানুষের অনেক কিছু করে, অনেক কিছু নিয়ে যায় এবং অনেক কিছু ধ্বংস করে দেয়। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলোতে অবশ্যই অবশ্যই আপনারা জানিয়ে দেবেন যে কে কোথা থেকে দেখতেছে এবং আপনাকে কীরকম আপনাদেরকে আমি বিনোদন দিতে পারতেছি কিংবা কীরকম আমি শিক্ষণীয় কিছু জিনিস জানিয়ে দিতে পারতেছি। তো যাই হোক, পরবর্তীতে কোনো ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।